হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আজকে আমাদের নতুন একটা ব্লগ চলে এসেছে অনেকদিন পর গাইস। তো আজকে আমরা আসছি কমলা বাগান। কমলা বাগান দেখতে পারো তোমরা, এখানে সবই কমলাই কমলা। এই যে দেখতে পারো তোমরা কমলা এগুলো সব। তো হ্যাঁ গাইস, ওখানে আমার আব্বু আম্মুরা কথা করছে। আর আমরা আগে বলে দিই আমার দশ বছর আর আমার হাত ভাঙ্গা নিয়ে আমরা ঘুরতে আসছি। তোমরা হয়তো দেখতে পাচ্ছ এই যে ব্যাগ গাইস এটা আমার, আর এখানে আমার পাঁচটার। তো ইয়াস, আর এখানে কমলা বাগান। চ একটা কমলা ছিলই পুরো এক হাজার টাকা। তোমরা কেউ আসলে কমেন্টে জানাইও। আর বেশি বড় ভ্লগ হবে না, কারণ স্পেসের প্রবলেম। তোমাদেরকে আমি দেখাচ্ছি সব পুরো জায়গা, তোমরা দেখতেই পারো গাইস। ওই যে গাইস ওইখানে দেখো, তোমরা দেখাচ্ছি। ফেস রিভিল তো করবো না গাইস, ভ্লগিং করবো কিন্তু ফেস রিভিল না। এই যে গাইস পরে নাও। হ্যাঁ তো গাইস পরে নিছো। এখন যাই, এখানে সিসিটিভি ক্যামেরা গাইস। এখানে গাইস কমলা গাইস দেখতেছো কি বড় বড় কমলা খালি। তো বেশি কিছু দেখানোর মতো নাই। আরও একটা ভ্লগ আসবে, এটার পার্ট টু হতে পারে বা এই ভিডিওতে আসতে পারে। তো এখন কমলা বাগান ঘুরে আরও একটা জায়গায় যাবো। তো আজকের জন্য এইটুকুই, আজকের জন্য বাই বাই। আর তোমরা সাবস্ক্রাইব করো গাইস, করো প্লিজ, কারণ আমরা এতদিন ধরে এইটুক সাবস্ক্রাইবার রেই আছি। এর আগেও হয়েছিল সাতটা সাবস্ক্রাইবার আটকে ছিলাম, এখন আবার এতটা সাবস্ক্রাইবার আটকে গেছে। তাড়াতাড়ি আমাদেরকে পঞ্চাশটা সাবস্ক্রাইবার করাইতে হবে গাইস, অনেক কাছে আছি আমরা পঞ্চাশটা সাবস্ক্রাইবার। তো আজকের জন্য এটুকু, আজকের জন্য এটুকুই ব্লগ, আজকের জন্য বাই বাই।